আস্তে আস্তে। রাস্তার উপরে দাঁড়াও, আমাদের একটু র্যালিটা দিয়ে নিই। হ্যাঁ, র্যালিটা একটু সাজিয়ে নিই।
এখান থেকে সাজানো যাবে না, গাড়ি আগে নাও।
হ্যাঁ, ঠিক আছে। জয় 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 শ্রীরাম। জয় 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 শ্রীরাম। ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। ভারতের সম্মানীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। একটু দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, একটু দাঁড় করো। আপনি গাড়িগুলো সাইড করে দিয়ে, আপনারা যে গাড়িগুলি আসছেন সামনে, আপনারা অনুগ্রহ করে সাইড করবেন গাড়িগুলি, আমাদের র্যালি আসছে।
আপনারা দেখছেন যে হিন্দু সম্মেলন যে আমাদের বাংলাদেশে যে পতাকা নিয়ে যে তার জন্যে মন্দির ভাঙা বা মন্দির লোকের মারা পোড়ানো দেখছেন, তার একটা মিছিল বার হয়েছে আমাদের সোনাখালী হরিসভা মন্দির থেকে আর পালবাড়ি পর্যন্ত।
আমাদের যারা সামনে সংহতি কার্যকর্তারা এসেছেন, আপনারা অনুগ্রহ করে র্যালিতে চলে আসুন।
আপনারা দেখুন আর শেয়ার করবেন।
যে সমস্ত আমাদের কার্যকর্তারা এসেছেন, আপনারা আমাদের র্যালির মধ্যে প্রবেশ করুন। আমাদের র্যালি খুব সুন্দরভাবে পালবাড়ি বাজার পর্যন্ত যাবে।
আপনারা দেখতে থাকুন গাইজ।
আর জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি!
আপনারা দেখছেন যে আমাদের সোনাখালীতে পালবাড়ি মিছিল বার হয়েছে যে বাংলাদেশের নারী নির্যাতন এবং মন্দির ভেঙে দেওয়া, তার জন্য পতাকা আমাদের পতাকা
ভারত মাতা কি জয়! জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পবন পুত্র বজরংবলী হনুমান কি
আপনারা দেখুন ক্যামেরাটা এবারে যে
পবনপুত্র বজরংবলী হনুমান কি ভগবান শ্রীরামচন্দ্র কি। সামনে চলো, সামনে চলো। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় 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 শ্রীরাম। বাংলাদেশে একতরফা হিন্দু সনাতন ধর্মীয় মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। ভারতের জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ভারতের সম্মানীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বাংলাদেশে হিন্দুদের মঠ মন্দির ভাঙা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে মঠ মন্দির ভাঙা হচ্ছে কেন?
লাইভ চলছে।
ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব। এই জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। হিন্দু সংহতির কাছে জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে। বাংলাদেশের ইস্কন মন্দিরের বাবাজিকে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ বাবাজিকে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। এই জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। আচ্ছা, লাইনটা রিয়ালিটা সুন্দরভাবে সোজা করে রাখুন। আর আমাদের প্রচার গাড়িটা সামনে না দিলে হবে না, এইভাবে রিয়ালি দুটো ভাগে ভাগ হয়ে যাবে। আমাদের র্যালির সামনে আমাদের প্রচার গাড়ি দিয়ে দিন। বাংলাদেশের ইসকন মন্দিরের বাবাজি চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। আরে হিন্দু সংহতির কাছে তোমার জবাব দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। হিন্দু সংহতির কাছে ইউনূস সরকার তোমার জবাব দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। সবাই মিলে ভারত মাতা কি
জয়!
ভারত মাতা কি
জয়!
ভারত মাতা কি জয় জয় শ্রীরাম,
জয়! জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে, লড়ছে, লড়ছে। এ ভারতের জাতীয় পতাকাকে বাংলাদেশে অসম্মান করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, চাই জবাব দাও। হিন্দু সংহতির কাছে তোমার জবাব দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। হিন্দু সংহতির কাছে তোমার জবাব দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। ভারত মাতা কি
জয়!
ভারত মাতা কি জয় জয় শ্রীরাম,
জয়! জয় জয় শ্রীরাম।
পিছনে, পিছনে, পিছনে পড়ে গেছে। যাচ্ছি, যাচ্ছি।
পিছনের সাউন্ড যিনি দায়িত্বে আছেন দাদা, পিছনের সাউন্ডটা একটু প্রচার করুন, পিছনের সাউন্ডটা ধ্বনিতে থাকুন। জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে, লড়বে।
হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে, লড়বে।
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভারতের জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
এই জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। হিন্দু সংহতির কাছে তোমার জবাব দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে।
বাংলাদেশে সনাতন ধর্মীয় মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও।
পর্দা বড় করো।
বাংলাদেশে মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম।
জয় শ্রীরাম।
বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ও ভাই, তোমরা জায়গা বড় করো।
আরে ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? তালিবানি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? জঙ্গির সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? জঙ্গির সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ভারতের সম্মানীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? তালিবান সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। বাংলাদেশের ইস্কন মন্দিরের বাবাজি চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের ইস্কন মন্দিরের বাবাজি চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ভারতের জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার, তালিবান সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। বাংলাদেশে হিন্দু সনাতন ধর্মীয় মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে সনাতন ধর্মীয় মানুষের উপর একতরফা অবিচার করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশ ইস্কন মন্দিরের বাবাজি চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা কারণে অ্যারেস্ট করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে সনাতনী ধর্মী মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। ইউনূস সরকার জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। ইউনূস সরকার হিন্দু সংহতির কাছে জবাব তোমার দিতেই হবে, নইলে চেয়ার ছাড়তে হবে। জয় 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 শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় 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 শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পবনপুত্র বজরংবলী হনুমান কি পবন পুত্র বজরং বলি হনুমান কি, ভগবান শ্রীরামচন্দ্র কি। বাংলাদেশে ভারতীয় সম্মানীয় পতাকাকে অবমাননা করা হলো কেন? তালিবানি সরকার জবাব দাও। জয় জবাব দাও। বাংলাদেশে ভারতের সম্মানীয় পতাকাকে অবমাননা করা হলো কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
বাংলাদেশের হিন্দুদের উপরে যে চরম অত্যাচার করেছে তার জন্য হিন্দু সংহতি পথে নেমেছে। ভবিষ্যতে যদি এরকম আবার কোনো সমস্যা তৈরি হয়, হিন্দু সংহতি বারবার পথে নামবে এবং যতদিন না ওখানকার হিন্দুরা সুরক্ষা হচ্ছে ততদিন আমরা লড়াই চালিয়ে যাব। জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলো আস্তে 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 আস্তে।
হিন্দুর স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে লড়বে,
হিন্দুর স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে লড়বে,
হিন্দুর স্বার্থে হিন্দু সংহতি লড়ছে।
লড়ছে লড়বে।
তালিবানি সরকার, বাংলাদেশের ইউনিট সরকার হুঁশিয়ার, বাংলাদেশের ইউনিট সরকার জঙ্গি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার হুঁশিয়ার।
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হিন্দুর স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে লড়বে।
বাংলাদেশের হিন্দুদের মা মাসিদের উপর অত্যাচার হলো কেন? হিন্দু সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হিন্দুর স্বার্থে হিন্দু সংহতি লড়ছে,
লড়ছে লড়বে,
হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে।
লড়ছে লড়বে।
ভারত মাতা কি,
জয়
ভারত মাতা কি।
জয়।
পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কারণ সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
ভারতীয় জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হলো কেন? সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
বাংলাদেশের সনাতন ধর্মীয় মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন? সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
বাংলাদেশে মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
বাংলাদেশের মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? ইউনূস সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমার দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
হবে, দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
জয় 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 শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম। জয় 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 শ্রীরাম। হিন্দু স্বার্থে হিন্দু সংহতি লড়ছে।
লড়ছে, লড়বে।
একটা চিন্ময় কারাগারে, একটা চিন্ময় কারাগারে।